Thank you uncle, আসসালামু আলাইকুম। মোবাইলটা ধরলেন, মোবাইলটা ধরলেন, পড়ে যাবো।
ভুলে গেছে।
এখন যদি হেলমেটটা টান মোবাইলটা ঠাস করে পড়তো।
রেলগেটে যে সোহাগ কাউন্টার আছে না, সোহাগ এরিয়া, সব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলেন।
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো বাংলাদেশি পাবলিক, ঢাকাইয়া বাইকার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম।
আজ এপ্রিল মাসের 28 তারিখ, রোজ সোমবার। আমার ভিডিওটি অলরেডি শুরু হয়ে গেছে, আপনারা দেখতেছেন। আর একটা রিকোয়েস্ট চলে আসছে pathao, যাত্রী আছে তারা মসজিদের সামনে, যাত্রীকে পিক করতে আমি চলে আসছি। আসসালামু আলাইকুম ভাই। সরি ভাই, পাকিস্তান মারতে গেছে মারটুলে আসার রোডটা চিপার মধ্যে অনেক জামা ছিল, চিপাটা বেরোতেই টাইম লেগে গেছে। ভাইয়া যাবেন হলো কারণ বাজার, এর সাত বিল্ডিং। চলেন বিসমিল্লাহ।
তো আজকে আমি ঘুমের থেকে উঠছিলাম সকাল 11টা 11:30টার দিকে, কিন্তু উঠার পর বেরোয়নি, কারণ ভাবছি বৃষ্টি হইব, কারণ আকাশ প্রচণ্ড গাদলা ছিল। কিন্তু যখন 2:30 বেজে গেল দেখলাম ফুই ফাই হালকা পাতলা বৃষ্টি হইতাছে, তেমন কোনো জোরে বৃষ্টি বা ঝড় বাতাস নাইকা। তখন ভাবলাম বাইরে হয়ে যাইগা, আর বাইরে হয়ে পায়া গেলাম এই বাইরে pathao মাধ্যমে লয়া গেতাছি কারণ বাজারের ভিত্তে। কিন্তু ভাই এমন একটা জায়গায় নামছে ভাই, রাস্তা দেখে আমার মাথা নষ্ট হয়ে গেছে গা।
বড় ভাই 129 টাকা আসছে, 70 টাকা ব্যাক পাবে না, 29 টাকা 61 পয়সা।
কোথায় আছেন?
50। হেলমেটটা, মোবাইলটা ধরলেন, মোবাইলটা ধরলেন, পড়ে যাবো।
ভুলে গেছে।
এখন যদি হেলমেটটা টান মোবাইলটা ঠাস করে পড়তো।
তো এই বাইরে নামানোর পর কারণ বাজারের ভিত্তিতে আমি আধা ঘন্টা ঘুরঘুর করলাম, এই প্যাক পুক পাড়ায় মারায় বয়ে আসছিলাম অনেকক্ষণ, কিন্তু দেখলাম কোনো রিকোয়েস্ট নাই, কোনো খ্যাপ নাই, কোনো যাত্রী নাই। তাই একটা সময় বিরক্ত হয়ে গেছিলাম। তারপর চিন্তা করলাম হোন্ডালো একটু ঘুরঘুর করতে থাকি, দেখি কোনো রিকোয়েস্ট পাই নাকি। সেই হিসাবে ঘুরঘুর করতে করতে বাংলা মোটর মোড়ে এসে পৌঁছাইলাম আমি। তো ঘুরঘুর করতে করতে এক জায়গায় আমি কিছুক্ষণের জন্য অপেক্ষা করতেছিলাম, তখন এক আঙ্কেল এসে আমাকে জিজ্ঞেস করলো কাকরাইল মোড়ে যাবো নাকি। তো ওই আঙ্কেলকে আমি বললাম মনে মনে অনেক খুশির ঠেলায় যে হ্যাঁ আঙ্কেল যাবো, কিন্তু এটা বলে আমি পজ খাইয়া গেলাম। কারণ হলো আমি ভাবতাছিলাম যে বাংলা মোটর থেকে কাকরাইলের দূরত্ব কত, ওই হিসাবে ভাড়াটা চাই। কিন্তু আমার কিছু বলার আগেই আঙ্কেল বইলা উঠলো যে আমি 100 টাকা দিব বাবা, গেলে চলো। আমি তাও রাজি হয়ে গেলাম গা। পরে যখন ম্যাপে দেখলাম মাত্র 2.5 কিলোমিটার, আমি তো খুশিতে লারে লাপ্পা।
রাস্তা ফাঁকাই পেলাম হিসাবে। Thank you uncle, আসসালামু আলাইকুম। pathao চলে আসছে। ভাইয়া নিকেতন যাবেন ভাইয়া? হ্যাঁ চলেন।
তো কয়েকদিন আগে না আমার এক সাবস্ক্রাইবারের লগে আমার কথা হইতাছিল, তো উনি আমাকে বলতাছিল যে ভাই আপনার চ্যানেলের নাম তো ঢাকাইয়া বাইকার, কিন্তু আপনি তো ঢাকাইয়া ভাষায় কথা বলেন না। কিছু কিছু সময় আপনি ঢাকাইয়া ভাষায় টান দেন, আবার কিছু কিছু জায়গায় আপনি শুদ্ধ ভাষায় কথা কন, আবার কিছু কিছু জায়গায় পাঁচমিশালি কথা কন। এই কথাটা শুনে না আমি খুবই হাসলাম, কারণ আমি নিজেও জানি আমি ঢাকাইয়া বাইকার নাম দিছি, কিন্তু আমি পুরোপুরি ঢাকাইয়া ভাষায় ব্লগটা দিই না। আচ্ছা, আমার ভিউয়ারদের মধ্যে কারা কারা চান যে আমি ঢাকাইয়া ভাষায় পুরো ব্লগটা বানাই, তারা তারা একটু কমেন্টে সাড়া দেন।
ভাইয়া 155 টাকা 62 পয়সা আসছে। হ্যাঁ আছে। Thank you.
আলহামদুলিল্লাহ, আরো একটা রিকোয়েস্ট চলে আসছে pathao। মোটামুটি যেখান থেকে আসলাম অনেকটা ওই জায়গাটি তো ক্যান্সেলও করে দিছে। কন কেমন লাগে, এটাকে বলে ভাই রিজিক, বুঝছেন? ঠিক আছে, পরবর্তী রিকোয়েস্টের জন্য আবার আমরা অপেক্ষা করতে থাকি। ঘড়িতে বাজে এখন 5:18। pathao আরো একটা রিকোয়েস্ট চলে আসছে, যাত্রীও চলে আসছে আমার কাছেই। এই যে এই ভাই যাবে হলো আতিশ দীপঙ্কর রোড, ওই মালিবাগ রেলগেটের ওখানে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভাইয়া যাবেন মালিবাগ রেলগেট? হ্যাঁ
হ্যাঁ, রেলগেটে যে সোহাগ কাউন্টার আছে না, সোহাগ এরিয়া, সব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলেন।
আচ্ছা, আপনারা তো একটু আগে খেয়াল করলেন ওই যে একটা pathao request আসছিল, আবার যেটা সাথে সাথে ক্যান্সেল হয়ে গেল। ওই ব্যক্তি জানেন আমাকে 3-4 বার প্রায় রিকোয়েস্ট দিছে, 3-4 বার আমি অ্যাকসেপ্ট করছি, 3-4 বারই ক্যান্সেল করছে। আমি আর কি করবো, আমার মাথা মধ্যে পুরো গরম হয়ে গেছিলো। ওই ব্যক্তি যদি সামনে থাকতো ওনার আমি ভাই ফ্রিতেই লয়ে যেতাম। ওই বাইরে কইতাম ভাই আপনার কোনো টাকা পয়সা লাগবো না, আপনি আমি ফ্রিতে আপনি যেদিকে কইবেন ওদিকেই লয়ে যাবো, তাও আপনি pathao request দেওয়া বন্ধ করেন। আর আচ্ছা, এখন আসি এই ট্রিপের ব্যাপারে। এই ট্রিপে বাইরে লয়ে যখন আমি গেতেছি, এই দেখছেন মাত্র কিন্তু বিদ্যুৎ চমকায় উঠলো আর আকাশ থেকে গাড়িম গুড়িম গুড়িম গারুম আওয়াজ আসা শুরু করে দিল। আমরা তো বুঝে গেছি যে যে কোনো সময় বৃষ্টি হইব, এবং হাতের জিলে থাকা অবস্থাতেই ফুই ফুই বৃষ্টিও শুরু হয়ে গেছে। আর দেখলেনই তো এই বাইরে নিয়ে আমি যাত্রা শুরু করছিলাম আনুমানিক 5:20-এ, আর 6:30 বাজে ওনার একটা বাস আছে যশোরের উদ্দেশ্যে উনি রওনা দেবে। কিন্তু আমরা যখন মহানগর প্রজেক্টের আশেপাশে ছিলাম তখনই তুমুল বৃষ্টি শুরু হয়ে গেল গা। কি করুম, আমরা বাইক সাইড করে একসাথে দাঁড়ায় ছিলাম, কিন্তু পরে দেখলাম প্রায় 6টার কাছাকাছি বেঁচে গেছে গা, কিন্তু বৃষ্টি থামার কোনো নাম নেই। পরে কি করুম, দুইজন ভিজেই রওনা দিয়ে দিলাম। এই ভাই যাবে যশোর, সাথে ছিল ব্যাগ ট্যাগ, কম বেশি সবকিছুই উনার মোটামুটি ভিজে গেছে গা, উনার অনেক কষ্ট হবে। আর উনি মাঝপথে আফসোসও করতেছিল যে আগে যদি জানতো তাহলে একটা সিএনজি নিয়ে নিত, আমি মনে করি ওনার জন্য ওটাই ভালো হইতো। আর এইদিকে তো আমার ক্যামেরা ট্যামেরা পুরা ভিজা অস্থির হয়ে গেছে গা, আর মাইকটাও ভিজা গেছে গা। আমি তো মনে মনে আল্লাহ আল্লাহ করতেছিলাম কিছু না নষ্ট নষ্ট হয়ে যায়, কিন্তু আল্লাহর রহমতে সবকিছু ঠিকঠাকই ছিল আলহামদুলিল্লাহ।
দেখতেছি কত হইব, 2-3 হাজার, 2-3 হাজার হইব না, 156 টাকা 90 পয়সা আসছে ভাইয়া, 50। ওকে, thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। শুধু হেলমেটটা লাগবে, আমার যশোর যেতে হবে আর কি আনতে। ঠিক আছে ভাইয়া, ভালো লাগলো অনেক। ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ। না না ভাই, আমি চলে যাবো, ভিজে গেছি তো, বাসায় চলে যাবো।
তো ভাইয়ার বাস ছিল 6:30 বাজে, কিন্তু আমি ওনাকে 6:20-এর আগেই নামায় দিছি আলহামদুলিল্লাহ। আর ওনারে নামায় আমি কোনো যাত্রী টাত্রী আর খুঁজি নেই, কারণ হলো আমি পুরা ভিজা গেছিলাম গা। এই অবস্থায় ride share করা পসিবল না, আর আমার অনেক ঠান্ডাও লাগতেছিল কারণ প্রচণ্ড বাতাস ছিল। একে তো পুরা শরীর ভিজা, তার উপরে আবার বাতাস, দুই মিলে আমার তো পুরা কাঁপায় লাগতেছিল, পুরা শীতের ফিল পাইয়া গেলাম এই গরমকালে। তো যাই হোক, এই ভিজা অবস্থায় আর বেশি বকবক করে আর লাভ নাই। তাহলে চলেন ভিডিওর সবচেয়ে ইম্পর্টেন্ট পার্টে চলে যাই, সেটা হলো হিসাব কিতাব। আজকে pathao মাত্র আমি 3টা ট্রিপ কমপ্লিট করছি আর ইনকাম করছি 375 টাকা।
আর একজন আঙ্কেল লইয়া একটা খ্যাপ মারছিলাম ছোটখাটো 2.5 কিলোমিটারের, ওখানে পেলাম 100 টাকা। তাহলে টোটাল হলো 475 টাকা। আর বাইক চলছে আমার টোটাল 27 কিলোমিটার। তো সব মিলে দিনটা আজকে খুব একটা ভালো যায়নি, আশা করি কালকের দিনটা ভালো যাবে যদি আল্লাহ চায় ইনশাআল্লাহ। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার ঢাকাইয়া বাইকার চ্যানেলের অন্য কোনো ভিডিওতে। সবাই আমার জন্য দোয়া করবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়েন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা একটা ফলো করে দিয়েন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।